দেখো A minus B whole square is equal to A square minus two A B plus B square, এটা আমরা সবাই জানি একটা সূত্র, বলেছে এটা দেখাতে হবে মানে কেমন করে আসছে। তো এটা কিন্তু আমাদের যদি জানা থাকে যে কেমন করে আসে তাহলে আমরা সহজে মনে রাখতে পারি। দেখো কীভাবে আসে, দেখো এইখান থেকে শুরু করি, A minus B whole square আছে, মনে রাখবে হোল স্কোয়ার মানে একই জিনিসের দুবার গুণফল, তাহলে দুবার গুণ আকারে লিখলাম একই জিনিস। এইবার কি করবো দেখো, এটাকে গুণ করতে হবে, তাহলে প্রথমে কিন্তু আমি এ দিয়ে একটা একটা করে গুণ করে নেবো। তাহলে দেখো তো এ দিয়ে যদি এ কে গুণ করি তাহলে এ স্কোয়ার লিখতে পারি, একই জিনিস দুবার গুণ হচ্ছে। তারপর এ দিয়ে বি কে গুণ, তাহলে এ বি, চিহ্ন কি আছে প্লাস আর মাইনাস, তাহলে প্লাস মাইনাসে মাইনাস চিহ্ন দিয়ে দিলাম। এখানেও দেখো মাইনাস আর প্লাসে মাইনাস চিহ্ন হবে, বি আর এ গুণ করলে বি এ হয়, বি এ যায় এবং এ বিও তাই, তাহলে আমরা বি এর জায়গাতে এ বি লিখে ফেললাম। আর এখানে দেখো মাইনাস আর মাইনাস চিহ্নতে প্লাস হয়ে গেল, বি আর বি এর গুণ ফলে বি স্কোয়ার। এইবার একটা জিনিস দেখো, এখান থেকে এ স্কোয়ার চলে এলো, এখানে কিন্তু minus A B minus A B মানে দুটো মাইনাস এ বি আছে, তাহলে মাইনাস আমরা টু এ বি লিখে দিলাম, আর এখানে প্লাস বি স্কোয়ার। তাহলে দেখো তো এই যে সূত্রটা, এটা কিন্তু এইভাবে আমরা গুণ করে সহজেই পেয়ে যেতে পারি।